গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 10টা 20, না সরি 13। আমি বেরোবো এক্ষুনি, আমি রেডি হয়ে গেছি, যাবো বিরায়। যে পিসি চলে আসছে আর ঘেঞ্চু পিসি এখানে হচ্ছে ইয়ে করছে, বল খেলছে বল। যাই হোক চলো যাই বিরা, পরে এসে আবার কথা হবে। নেমে গেছি বিরায়। আজকে এত ভিড় ছিল ট্রেনে, মানে মারাত্মক ভিড়। আর আজকে সকালবেলায় উঠে একটা কাজ করেছি বলতে কয়টা একটা প্রি স্কুলে একটু ফোন করেছি। যদিও আমি জানি তোমাদের মনে হচ্ছে এত তাড়াতাড়ি কেন, না না এত তাড়াতাড়ি দেবো না, চিন্তা নেই। মোটামুটি গরমটা পড়লেই তারপরে দেবো, মার্চ এপ্রিল এরকম টাইম থেকে। তো একটু জাস্ট জানছিলাম মানে কীরকম কী ফি স্ট্রাকচার, কীরকম টাইমিংস কী আছে সেই সবগুলো। তো যাই হোক দু তিনটে স্কুলে কথা বলেছি, দেখা যাক কি করি, যা করি না করি সবটাই তো তোমাদের অবশ্যই জানাবো। এই আর কি। চলো নেমে গেছি বিরায়, যাই চেম্বারে, কাজ বাজ করি, পরে আবার আসছি। আজকে ট্রেনে চূড়ান্ত ভিড় ছিল, চূড়ান্ত। এই যে চলে এসেছি আমি চেম্বার থেকে। এটা কি? এটা এটা কার? তোমার? কি এটা? কি এতে? এটা ক্লিপ, ক্লিপ কি এতে? আর একটা নিচে কি ওটা? বো তোলো মা, বোটা তোলো, বোটা তোলো। দেখাও, বোটা দেখাও। সুন্দর হয়েছে? এটা সুন্দর হয়নি? এইটা সুন্দর হয়েছে? হ্যাঁ, না না, no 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 no. বাজে এখন প্রায় 2:45। মিতালি গেছে মেয়েকে ঘুম পাড়াতে, ওই যে হয়েও গেছে ঘুম পাড়ানো। আমি এখন খেতে বসবো, খেয়ে দিয়ে নি। কি ঘুম পাচ্ছে আজকে, প্রচন্ড ঘুম পাচ্ছে। খেয়ে দিয়ে নি, একটু শোবো। চলো খেয়ে দিয়ে নি। আজকে মেনুতে হচ্ছে ট্যাংরা মাছ আর গাঠি না ওল কচুর তরকারি, আর হচ্ছে একটু মিষ্টি ইলিশ মাখা সন্দেশ। খেয়ে নি চট করে। কি কি পেয়েছো ওটার মধ্যে? কি তজেন? কোথায় তজেন দেখি? এটা তলার তজেন দেখেছে। এই যে এটা কি? কি এটা? তজেন। তজেন আছে? কে খেয়েছে তজেন? হ্যাঁ, তজেন কে খেয়েছে? এই যে বসেছেন এখন সব মেয়েদের স্নান করাতে। কোথায় তোমার সব বাচ্চাগুলো? এইটা একটা মেয়ে, ওইদিকে একটা কশ্যপ, ওইদিকে মেয়ে।
এই যে বাটি করে জল দিয়ে চান করাবে, মিচি মিচি জল, এই বাটি দিয়ে চান করাবে।
ও বাটিতে জল আছে স্নান করানোর।
হ্যাঁ, চান করো, চান করো।
বাবা বাবা, ও বাবা, এটা দিয়ে এবার গা মোছাতে হবে।
গা মোছাবে।
স্নান করিয়ে দাও ভালো করে মেয়েটাকে।
চান করো, চান করো। দিনের বেলা চান করানো যায় না।
বাবা গা ঘষে ঘষে স্নান করাচ্ছে আবার। ওই বাবা, ওই বাবা, বাবা বাবা, গুড গার্ল।
হ্যাঁ, ধরে ধরে চান করাও ভালো করে, অনেক সময় লাগে চান করতে।
বাজে এখন 6:40। হ্যাঁ, আমি যাচ্ছি একটুখানি ভাইয়ের সঙ্গে গোরাবাজার। গোরাবাজারে একটু কাজ আছে অল্প করে, কালকে একটা বিয়ে বাড়ি আছে, ওটা একটু গিফট নেওয়ার আছে। যাই হোক ওগুলো নেবো, নিয়ে টিয়ে আমি চলে আসবো, ভাই চলে যাবে। চলো আসছি আবার পরে।
চলে এসেছি গোরাবাজার থেকে। ওদিকে আরেকজনকে দেখো কুন কুন করছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, ওইদিকে চলছে কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া নাচ ফাচ হচ্ছে। একটু বসি, তারপরে আবার আসছি। বা যখন পুরো 9:20, মিহিরানি জাস্ট একটু ঘুমোলো, একটু ঘুমাক, তারপরে উঠিয়ে খাইয়ে দেবো। আর তোমাদের তো বলেছিলাম যে একদম ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আমার এই সুন্দর চোখের ডার্ক সার্কেলের জন্য। তো উনি যেটা বললেন যে ডার্ক সার্কেল ওষুধ বা ক্রিমে যতটা না কমবে, তার থেকে আমার এই যে বলছে যে চোখটা যেটা আছে, চোখের নিচটা একটু হলো আর কি, এই যে এটা ঢোকা টাইপের, তো এটাকে ফিল করে এরকম বুস্ট করে ওঠাতে হবে, তাহলে নাকি ডার্ক সার্কেল আর একটু মানে কম কম মনে হবে। নাহলে যাই মাখি না কেন এটা কমেছে সেটা কিছু নাকি বোঝা যাবে না। বলে সেটা এখন পরে, আগে 3 মাসের ওষুধ টষুধ দিয়েছে, আগে সেগুলো লাগাতে হবে, এই করতে হবে, তারপরে বাকিটা, এই আর কি। আর আজকে সকালে বিরা থেকে বেরিয়ে আবার চা খেয়ে আমার পুরো হার্ড প্যালেট আর জিভ পুরো পুড়ে গেছে, কোনো খাবারের স্বাদ পাচ্ছি না আমি, একটু বিরক্ত লাগছে, খেতে ইচ্ছা করছে না, কিছু লাগলেই জ্বালা করছে। যাই হোক, একটু বসি এখন। অরিন্দম আজকে ডাইরেক্ট চেম্বারে চলে গেছে অফিস থেকে, আসেনি, এই আর কি। চলো একটু বসি, তারপর আবার আসছি। আমি না এক্ষুনি মিহিরানির কালকের একটা ভিডিও জাস্ট দেখছিলাম। আমার মানে তোমরা জানোই আমি এখন অত মানে ভিডিও অরিন্দম পোস্ট করতে থাকে, বাট আমি এত খুলে দেখার মতন সময় পাই না। যাই হোক, একটু আগে জাস্ট দেখতে দেখতে দেখলাম মিহিরানির ওই ভেজলিন মাখার ভিডিওটাতে 1.5K comments, এবং সেখানে বেশিরভাগ কমেন্টই মিহিরানি কী করছে সেটা নিয়ে নয়, সেখানে বেশিরভাগ লোকের সমস্যা হচ্ছে কেন আমি অরিন্দমকে তুই বলে ডাকছি। এর আগেও আমি প্রচুরবার উত্তর দিয়েছি, তবে আমার এবার যেটা দেখে ভালো লাগলো যে আমার হয়ে বলবো না, মানে ওই কথাটাকে সাপোর্ট না করে উত্তর দেওয়ার মতন প্রচুর মানুষ আছে যারা ওখানে রিপ্লাই করেওছে। তবে আমি মনে হয় অরিন্দমই এসছে। আমি দু একটা কথা একটু বলবো। তোমরা তো জানোই আমি বেশি কথা বলতে ভালোবাসি, মানে আমার আবার ভিতরটা কেমন জ্বলতে থাকে উল্টোপাল্টা শুনলে, উত্তর যতক্ষণ না দেবো ততক্ষণ মাথার ভিতরটা কেমন গিজ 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 করতে থাকে। তো ঘুমাচ্ছে বাবা, দাঁড়াও রনি এসছে এক সেকেন্ড। যাই হোক, যেটা বলছিলাম, দু তিনটে জিনিস বলি। হ্যাঁ, এক হচ্ছে যে তুই তুই দিয়ে কথা বলা। আমার না মনে হয় না যে আমি অরিন্দমকে তুই দিয়ে বা অরিন্দম আমাকে তুই দিয়ে কথা বলছে মানেই আমার মেয়েও সবাইকে তুই দিয়ে কথা বলবে, বা আমরা দুজন তুমি তুমি করে কথা বলছি মানেই ও সবাইকে তুমি দিয়ে কথা বলবে। হ্যাঁ, এটা বলতে পারো যে বাচ্চারা যা শোনে তাই শেখে, আমি মানছি এটা। তবে আমার পরিচিত এমন দুজন আছে যাদের বাবা মারা নিজেদেরকে তুমি তুমি দিয়ে কথা বলে, কিন্তু তারা তাদের বাবা মাকে তুই দিয়ে ডাকে। তাতে কিন্তু তাদের ফ্যামিলিতে কোনো প্রবলেম নেই, তারা বেশ ভালো আছে এবং তারা বেশ খুশিও আছে তাতে। তাতে তার বাবা মায়েরও কোনো সমস্যা নেই, তাদেরও নেই। কিন্তু তারা বাকি যে মানুষগুলো আছে তাদের সবাইকে তুমি দিয়ে কথা বলে। আর আমার স্কুলে এক বন্ধু ছিল, আমার ফেসবুকেও আছে, সে আমাদের সবাইকে স্কুলে তুমি দিয়ে কথা বলতো, শুনতে ভালো লাগতো, কিন্তু আমরা সবাই সবাইকে তুই দিয়ে কথা বলতাম। এটা না ম্যান টু ম্যান ভ্যারি করে। আর আরেকটা কথা বলি যে তোমরা হাজার বললেও আমি কখনো অরিন্দমকে তুমি বলতে পারবো না বা বলার চেষ্টাও করবো না, আমার কোনো ইচ্ছাই নেই। তার কারণ আমাদের দুজনের রিলেশনশিপটা কখনোই প্রেম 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 ব্যাপারটা আমাদের মধ্যে কখনোই ছিল না বা আজও নেই। সেটা তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারো যে কত কত প্রেম করছি আমরা, মানে আমি তোমার তুমি আমার করে পাগলা হয়ে যাচ্ছি, ওই জিনিসটা না আমার আসে না আর অরিন্দমেরও আসে না। আমরা অ্যাকচুয়ালি খুব ভালো বন্ধু ছিলাম। থার্ড ইয়ার থেকে আমাদের বন্ধুত্ব শুরু হয় এবং সেই বন্ধুত্বটার থেকে আমাদের প্রেম, সেটার থেকে বিয়ে। তো আমি অরিন্দমকে আমার বেস্ট ফ্রেন্ড বলতাম, অরিন্দম আমাকে ওর বেস্ট ফ্রেন্ড বলতো। যদিও বিয়ের পর আর বেস্ট ফ্রেন্ড ফেস্ট ফ্রেন্ড বলে কিছু থাকে না। তো ওই জায়গাটার থেকে না আমি অরিন্দমকে তুমি বলে ডাকতে গেলে আমার একটা হেজিটেশন হবে, আমি ওই বন্ধুত্বের জায়গাটা হারিয়ে ফেলবো। তো আমার মনে হয় যে যে সম্পর্কগুলোতে ওই গদগদ প্রেম নেই, অন্তত সেই সম্পর্কগুলোতে বন্ধুত্বটুকু থাকাটা অন্তত দরকার, নাহলে কী নিয়ে সংসার করব। এটা একটা পয়েন্ট। আর একটা ব্যাপার হচ্ছে, আগেকার দিনে অনেকে বলেছে স্বামীকে সম্মান দিতে হয়। সম্মান দিই হয়তোবা, না দিই, কেন দেবো না, নিশ্চয়ই দিই, কিন্তু শুধু তুমি বা আপনি করে ডাকলেই সম্মান দেওয়া হয় সেরকম তো নয়। তাহলে তো আমার ওকে আপনি করে ডাকা উচিত, কারণ স্বামীকে তুমি বলাটাও উচিত না। আগেকার দিনে তো সেরকমই ছিল, তো আপনি করেও আমি ডাকতে পারবো না। আর একটা ব্যাপার হচ্ছে, অনেকেই এখনও অবধি তার ওয়াইফকে তুই করে ডাকে, এবং আগেকার দিনে এটা রীতি ছিল ওয়াইফকে তুই করে ডাকা। একটা সম্পর্ক যখন বিয়ের সম্পর্কে স্বামী স্ত্রী দুজনেই বন্ধনে আবদ্ধ হচ্ছে, তখন শুধুমাত্র কি স্ত্রীরই দায়িত্ব দাঁড়ায় যে তার বরকে তুমি করে বা আপনি করে ডাকা, আর বর যা ইচ্ছা তুই তুকারি যা মনে চায় আসে বলুক, তাতে কিছু যায় আসে না। কোথায় তখন তো কোনো সমাজের মানুষ এই প্রশ্নগুলো তার বরকে করতো না যে <clears throat> তুমি কেন তোমার বউকে তুই করে কথা বলছো, তুমি কেন তুই তুকারি করছো, কেউ বলেনি। সমস্ত দায় মেয়েদের, সমস্ত দোষ মেয়েদের, যেটা আমি আগেও বলেছি আবারও বললাম। ওই একটাই কথা আমি বারবার বলি, আমি প্রচুর জ্ঞান দিই, আর মাথার তারটা একটু ঢিলা আছে অ্যাকচুয়ালি। কিছু শুনলে না ভিতরটা কেমন কড়কড় কড়কড় করতে থাকে, যতক্ষণ না মুখ থেকে বেরোবে ততক্ষণ। এই জন্য অনেক মানুষ আমাকে পছন্দও করে না, কিন্তু ওই আমি এরকমই, কিছু করার নেই। ছোটো থেকে একটা জিনিস শিক্ষা পেয়েছি, ঠিককে ঠিক বলো, ভুলকে ভুল বলো। যেটা ভুল সেটাকে ঠিক বলে লোকের কাছে ভালো মুখোশ পরে থাকাটা না আমার ঠিক অন্তত আসে না। যাই হোক, তোমাদের কারো যদি খারাপ লেগে থাকে I am sorry, আমার কিছু করার নেই, বাট আমি অরিন্দমকে তুই বলবো, আর অরিন্দমের বাবা মাকেও আমি কাকু কাকিমাই বলবো। এর থেকে বেশি আমি কিছু চেঞ্জ করতে পারবো না। মিহিরানি যদি ভবিষ্যতে আমাদেরকে তুই বলে তাতে আমার কোনো অসুবিধা নেই, তবে হ্যাঁ আমি অবশ্যই শেখাবো সবাইকে তুমি বলতে হয়, যারা বড় তাদেরকে সম্মান দিতে হয়। বাকিটা তো ওর উপর ডিপেন্ড করবে, আমার হাতে সত্যিই কিছু নেই।
সবে যদি আমার তুই তুকারিতে, যেটা আমার মাও বলেছিল যে তোরা দুজনে তুই তুকারি করিস, তোর বাচ্চাটা ওইটা শিখবে। আমি চাইবো না আমার বাচ্চাটা ওটা শিখুক, অবশ্যই আমি চাইবো না। আমি অবশ্যই চাইবো সবাই সবাইকে সম্মান করুক। আমার নিজের এক পিসি আছেন, মানে আমার বাবার মাসতুতো পিসি, জেঠু, তাদের সমস্ত বাচ্চারা তার পিসি, তার কাকু সবাইকে তুই বলে ডাকে এবং তাদের মধ্যে অসম্ভব ভালোবাসা, ঠিক আছে। সেই পিসিও আজ নেই, বা এক কাকুও আজ, জেঠু, সরি জেঠুও আজ নেই, তবে তার সন্তানরা, মানে আমার থেকে আমার দাদা যারা আর কি, তারা রয়েছে, দিদিরা রয়েছে, তার প্রত্যেকে তার পিসিদের, কাকুদের, জেঠুদের তুই দিয়ে ডাকতো এবং নাম ধরে ডাকতো, ঠিক আছে। তাতে কিন্তু তাদের কোনো সমস্যা ছিল না, কিন্তু কারণ তারা সেই ভালোবাসার জায়গাটা তাদের দিয়েছিল, সেই সম্মানের জায়গাটা তাদের দিয়েছিল। সুতরাং তুই, নাম, তুমি, আপনি, আমার মনে হয় না এগুলোতে সত্যিই কিছু যায় আসে বলে। মন থেকে ভালোবাসো, মন থেকে সম্মান করো, এটা অনেক বড়। মনের মধ্যে ময়লা নিয়ে কাউকে আমি আপনি আজ্ঞে করলাম, বাবা মা বলে একদম গদগদ হয়ে গেলাম, অথচ পিছনে এসে তাদের নামে চারটে গালি দিয়ে গেলাম, দরকার নেই তো সেটা। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। মনের রাগ, 1500 কমেন্টের রাগ, 5 মিনিট সময় তো দেবে বলো। মিরানি এখনও ঘুমোচ্ছে, 10টা বাজতে গেল প্রায়, একটু পরে ওঠাবো।
এই যে সারাদিন পর আজকে বাবাকে পেয়েছে, এখন বাজে রাত 10টা। আর মিমি এসেই ঘুমিয়েছিল, পুত করে বাবার কোলে উঠে গেছে। কেমন করে উঠেছে, পুত করে। চোখ বন্ধ করে দাও। কোথায় লুকিয়েছে রনি? হ্যাঁ বাবা, এই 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 মেয়ে একটু মাকে ভালোবাসা দাও। ভালোবাসা সস দিচ্ছে,
মামা বাবাকে যেমন ভালোবাসো, চলেই গেল, শুনলোই না আমার কথা।
সস দাও, সস। এই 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 ধর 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 ধর, এই ধর ধর ধর। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? এই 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 এই, আরে আরে আরে, ওরে বাবা ওরে বাবা, একটু হামি খেয়ে চলে গেল।
কাউটি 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 কাউটি।
এই কি হচ্ছে এটা, কি হচ্ছে? ও কি হচ্ছে এটা?
একবার একবার আদর করো।
বাবার মতো আদর করে দাও তো।
বাবাকে কেমন আদর করো তুমি, এটা আমাকে করে দাও।
তুমি বাবাকে কেমন আদর করো দেখিয়ে দাও।
মামা প্লিজ, আমার সোনা মামা।
হবে না, হবে না, মাকে হবে না।
মাকে তো কাম্মু দাও তাহলে, একটু কাম্মু দাও, আদর যদি না হয়।
নাকে নাকে করে দাও, নাকে নাকে।
ওই দেখ, দেখে দেখ। বাজে এখন 11:13, আমি বসেছি খেতে। আজকে মেনুতে হচ্ছে রাত্রিবেলা ঘুগনি আর রুটি। অরিন্দম খাবে ঘুগনি, চপ, মুড়ি।
রনিও বলছে হ্যাঁ, তার মানে ভাব আমাদের এদিককার লোকজন জানেই না ঘুগনি চপ মুড়ি, যদিও খেতে ভালো লাগে, আমি খেয়েছি অনেকবারই। আর কি পড়ছি বলো তো, 1600টা কমেন্ট। মানে আমি মোটামুটি ভাবছি আমি বোধহয় 32 বছরেও জানতে পারতাম না এই কমেন্টগুলো না করলে যে আমি কতটা অসভ্য। ব্যাস এর মধ্যেও দেখ বাবা, হ্যাঁ নে বাবা খাবে, খাবে বাবা,
কি বাবা কি করবে? ওটা বাবার পুরো।
এইটা খাবে। আরে বাবার পুরো না, এটা আমি খাচ্ছি। যারা যারা কমেন্ট করেছিলে না, মায়ের মুখটা দেখে বোঝা যাচ্ছে উনি খুব বিরক্ত। আর আমি কি করবো এরপরে?
আরে বাবা হ্যাঁ চলো চলো, হ্যাঁ বাবা বসছে, চলো।
ভগবান, তুমি যুগে যুগে বাবার মেয়ে পাঠাইছো বারে বারে, কিন্তু এমন বাবার মেয়ে আমি দেখি নাই।
হ্যাঁ হাতে
বাজে এখন পুরো 11:25, আমার খাওয়া হয়ে গেল। মিহিরানি আজকে আমাদের সঙ্গে ঘুগনি খেয়েছে, তাই না? হ্যাঁ, আমাদের সঙ্গে ঘুগনি খেয়েছো মা? খেয়েছো ঘুগনি খেয়েছো? বাবা তুমি কেমন করে ঘুগনি খেয়েছো আজকে দেখাও, কেমন করে, কেমন করে দেখো, হাতি করে কেমন করে খেলে। এখন ঘুমু করবে? আর ঘুগনিটা কেমন করে খেয়েছো? ব্যাস হয়ে গেল, এখন ঘুমু করবে। কেমন করে ঘুমু করবে? ওই এরকম করে ঘুমু করতে হয় মা তা আমার। তাহলে তো মাকে হামি দিয়ে দাও।
আমাকে হামি দাও। দেবে না, আমি দেবে না।
চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। অরিন্দমের এখনো খাওয়া হয়নি, ও খাবে। আর অ্যাজ ইউজুয়াল আমার এখনো ভিডিও এডিট হয়নি। যাই হোক, আমি এখন ভিডিও এডিট করবো আর মিহিরানিকে ঘুম পাড়াবো। ভিডিওটা আজকে এখানে শেষ করছি। আর একটাই কথা ভিডিও শেষে বলবো, মানে যাই হোক চোখটা ধাঁধিয়ে গেল আমার কমেন্ট সেকশনটা পড়ে। অরিন্দমের কোনো বক্তব্য আছে? দেখি অরিন্দমের কোনো বক্তব্য আছে কিনা। হ্যাঁ
সবার বক্তব্যই গ্রহণযোগ্য।
হ্যাঁ, মানে তুই চাস আমি তোকে তুমি করে বলি?
না না, যে যার মন্তব্য করেছে সবটা মানতে হবে এরকম কোনো না, সবার মোটেও নেই না, অনেকেই প্রোটেস্ট করেছে তার।
সবার একটাই মন্তব্য, আমি প্রচন্ড অসভ্য মহিলা বেশিরভাগ, মানে না 30% লোকের, হ্যাঁ 30% লোকের। না আমি তো বললাম যে অনেকে প্রচুর মানুষ আছে, 30% লোকের। তাহলে তোর কি বক্তব্য?
আমার বক্তব্য হচ্ছে যেরকম আছি আমি সেরকমই থাকবো, কারো কথার কোনো চেঞ্জের প্রশ্নই।
চলে গেল ওদিকে বক বক করতে করতে। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, ভালো থেকো। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।